রামলালা হাম আয়েঙ্গে, ভব্য মন্দির বানায়েঙ্গে। বহু প্রতীক্ষিত সেই ভব্য মন্দির তৈরি হয়ে গেছে, সেখানেই প্রাণ প্রতিষ্ঠা বাইশে জানুয়ারি। এক অবিস্মরণীয় দৃশ্যের সাক্ষী হয়ে থাকলাম। সারা জীবনে অনেক কিছুই দেখেছি, তার মধ্যে এই একটা দৃশ্য অবশ্যই যখন পৃথিবী ছেড়ে যাব চোখের সামনে আসবে। যেমন কিনা যখন দেখেছিলাম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, সেই জিনিসটাও কিন্তু আমার চোখে মনে গেঁথে গেছে। তাছাড়া আমার জীবনের তো অনেক ছোট বড় কিছু আছেই। তো আজকের ভিডিওর মধ্যে অবশ্যই আমার দিনচর্যা, আমি যা করি সেগুলো তো থাকবে, তার মধ্যে থাকবে বেশ কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। ধর্ম, ধর্ম কি সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল রামলাল্লার। ওনাকে করা যে প্রতিশ্রুতি যে আমরা আসব আর তোমার মন্দির, সুন্দর মন্দির বানিয়ে তোমাকে সেই মন্দিরে প্রতিষ্ঠা করব, সেই মন্দির তৈরি হয়ে গেছে, সেখানে প্রতিষ্ঠা করে প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেল।
হ্যাঁ, আজকে সানডে, আর সানডে এরকম এই এইরকম গাছ গামছা হাত কাঁধে নিয়েই শুরু করলাম একটা ব্লগ। সানডে আজকে খাওয়া দাওয়া একটু আছে, কি রান্না বান্না সব রান্না হয়ে গেছে, কি কি হয়েছে একটু দেখাই শুধু। হ্যাঁ, এই হচ্ছে মাছ, খুব বড় সাইজের কাটাপোনা, হচ্ছে লাউ চিংড়ি, ঠিক আছে?
একটু
হ্যাঁ, দেখা যাচ্ছে। হচ্ছে আমুদি মাছের ফ্রাই, যেটা সন্দীপ সেদিন করেছিল, বললাম আমিও খাবো, পেয়েছি আমুদি মাছ, একদম নিয়ে চলে এসেছে মিস্টার দেব, ঠিক আছে? চিকেন ম্যারিনেট করা আর এখানে হচ্ছে। তো এখন এগুলো দিয়েই ভাবছি মাদের আগে খেতে দিয়ে দিই। তো এই যে আমুদি মাছের সাথে ঘি দিয়ে বললাম, ঠিক আছে, খেতে। ডাল ইচ্ছা করে দিচ্ছি না, কারণ এখানে আবার লাউ লাউ চিংড়ি আছে, তারপর রুই মাছ আছে, সব খেতে হবে।
না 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 ভালো লাগবে না,
তো লাউ দিয়ে বেশি খেলে পেট ভরে যাবে, তাই জন্য ঘি আর তার সাথে মাছ ভাজা দিয়ে শুরু হলো। নাও লঙ্কা। বাবাকে তখন বললাম, বাবা একটা বলে খাবো না, এখন বলছে দুটো দে।
না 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 ঝাল
আর এটা দিয়ে দিয়েছি লাউ আর ইয়ে মাছ সব বাটিতে দিয়েই দিয়েছি, সুবিধা হয়ে যাবে খেতে। এই এই কেমন লাগছে বলো?
ভালো।
ভালো না? আমি তখনই জানি যেটা ভালো হবে যখন দেখেছি প্রথম, খুব ভালো।
লোটে লোটে মাছ, এই মাছ,
হ্যাঁ, একটু মাছ একটু কাটা, এই যে, হ্যাঁ এটা এটা এই কোনোভাবে কাঁটাটা যদি ভেতর থেকে বার করে তারপর ভাজা যায় না, তাহলে আর মানে না সম্ভব না।
হুম, ও এত কাটা বার করা সম্ভব
তবে এই কাঁটাগুলো খুব নরম, এগুলো বিশেষ তোমার ক্ষতি করবে না আর কি।
ভালো।
ভালো না?
Thank you Sandeep, আমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করার জন্য। Thank you.
হ্যাঁ সত্যি সত্যি। আর সন্দীপরা দিয়েছিল কিনা জানি না, তবে আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছি।
আর আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে জোয়ান।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা সন্দীপরা দেয়নি, আমি এর মধ্যে একটু আজওয়াইন বা জোয়ান দিয়েছি।
জোয়ান।
সন্দীপ এবার আমার ভিডিও দেখে আর একবার নেক্সট বার করবে যখন, তখন তুমি এর মধ্যে একটু জোয়ান দিও। তুমি আমাকে দেখ,
তুই কি করছিস তোর লাঞ্চে?
পনিরটা আছে, পনিরটা দিয়ে একটুখানি গ্রিলড পনির বানাবো।
হুম
তো তার জন্য সব ইনগ্রেডিয়েন্ট গুলো আগে রেডি করছি, তারপরে একসাথে মিক্স করে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো।
হুম আচ্ছা, ওই পানিরটাই শুধু খাবি, ওটাই তো লাঞ্চ।
হ্যাঁ ওটাই,
এই তো সয়া চাপ ওগুলো খাবি না?
ও ওগুলো বানাবো আগে। এটা খোলা আছে যেহেতু, আগে এটা রান্না করে নিচ্ছি, তারপর বাকি আইটেম গুলো পরে বানিয়ে খাবো।
ওকে,
আমাকে সয়া চাপ একটু টেস্ট করাস।
হ্যাঁ অবশ্যই।
তুমি ভাবছো
হুম, খাচ্ছি। এই যে ঠিক আছে, তেলটা একটু বেশি।
এইটুকু পানি?
না এটা পনির কোথায়, এটা তো দইটা, পনির তো এর মধ্যে আছে।
ও সরি, আচ্ছা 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 আচ্ছা,
আগে মিক্সটা প্রিপেয়ার করছি।
ওকে ওকে।
ম্যারিনেটটা, তাই তো?
হ্যাঁ
পনির কাবাব।
ভালো করে পুরো দিকটা ম্যারিনেট দিয়ে কভার করে দিচ্ছি, ভালো করে কভার করে দিচ্ছি যাতে ফ্লেভারটা ঢোকে, যাতে মশলার ফ্লেভারটা ঢোকে।
হুম হুম তোমার ভাজা হয়ে গেছে মাছ?
এই তো প্রায় শেষ। আমার মনে হচ্ছে আমি ওই দীঘার সি বিচের ধারে আছি, এই মাছের মাছ ভাজার গন্ধটা।
কি করছো রানু? রানু জি ফাইভ।
Zifa.
পনিরগুলো এখানে গ্রিল হচ্ছে, সাথে আছে পেঁয়াজ আর টমেটো। এবার এটা সাইড পাল্টে এটার কালারটা বোঝা যাবে। পনিরগুলোর এবার সাইডটাকে উল্টে দিচ্ছি, আর এই যে এরকম কালার এসছে। আমি আমার মেলা কালেকশন দেখাই, মেলার থেকে কি কি কিনে।
হুম, আমাকে একটু যদি বলতো তাহলে আমি দু একটা জিনিস। এটা কি রানু?
Ducky.
এটা প্যারট, not ডাকি না। কি কিউট দেখতে না?
হ্যাঁ, টাপুরের দুটো পাখি পুষেছে টাপুর।
আমাকে জিজ্ঞেস
একটা টাপুর একটা শ্রীতমা।
ওদের এই ওরা এটা কি খায়? ওরা কি খাবে?
ওরা হাওয়া খাবে।
হাওয়া খাবে।
এই যে, হ্যাঁ এই যে এরকম ভাবে।
হাতে পড়ে? কত দাম?
এটার এটার দাম বোধহয় সেভেন্টি রুপিস ছিল,
বাহ ভালো। আর এটা কত নিয়েছে?
কুড়ি টাকা।
টোয়েন্টি রুপিস, আমি বুঝতেই পেরেছিলাম।
এটা পায়ের পায়ের জন্য, পায়ের কার।
ওই অ্যাঙ্কলেট টাইপের।
হ্যাঁ এটা আমি পায়ে পরবো, অনেক দিনের ইচ্ছা।
হুম হুম
আর এটা হচ্ছে একটা ফলস সেপ্টাম রিং এখানে পরার। আর
আমি তোকে একবার একটা কিনে দিয়েছিলাম, সেটা আছে না?
হ্যাঁ সেটাও আছে। আর এটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা আমার অনেক দিনের কেনার ইচ্ছা ছিল, এটা কাঠের ট্রে, চাক চাক রাখার জন্য, কাশ্মীরি কাজ করা।
বাহ, হ্যাঁ, এটা ওই কাশ্মীরি কাজ করা।
চা চা বলো, ইয়ে বলো, যা হোক, মানে সার্ভ করার জন্য খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হুম, সার্ভ করা।
তুই ও তুই যদি বলতিস একবার একটু ইনফর্ম করতিস, বা অনেক সময় ও যেখানে যায় আমাকে বলে মা আমি এখানে আছি, কিছু লাগবে, কিছু আনবো, অনেক সময় বলে, বা কিছু খাবে। আমি তাহলে যদি বলতাম, আমি ওখানে ওই অ্যাডেনিয়াম গাছগুলো দেখেছিলাম, অনেক কমে দিচ্ছিল, আমি এখানে অনেক দাম যা দেখেছি, তো ওটা তাহলে আমি বলতাম যে একটা নিয়ে আয়।
কালকে আমাদের কিচ্ছু কিনতে দেয়নি।
কিচ্ছু কিনতে দেয়নি ওখানে, কি সস্তায় সস্তায় কুর্তি, স্কার্ট, টপ,
হুম, ওখানে সত্যি খুব সস্তা ছিল, খুবই সস্তা ছিল।
হুম কি সস্তা ছিল। আর এইসব মেলা বা প্রদর্শনীতে কি হয় বলুন তো, যারা একবার নিয়ে আসে না তারা চায় ম্যাক্সিমাম জিনিস, যতটা দরকার পড়লে কমে হলেও ছেড়ে দিতে, কেউ আর গুছিয়ে বাড়ি নিয়ে যেতে চায় না। কারণ আমার বন্ধুরা আছে তো, আমি জানি তো, তো মানে দীপা শাড়ি বিজনেস করেও বলে যে আমরা প্রদর্শনীতে অনেক কমে, তুই যেটুকু যেটা বাড়িতে এসে কিনবি তার অনেক কমে আমরা দিয়ে দিই। তো আমি জানি খুব কমে টমে পাওয়া যেত ওই ঘরে এই ভিডিও টিডিও করার জন্য না। দেখ শুনছে এখন একেবারে মন্ত্রমুগ্ধের মতো। তো যাই হোক, বললো না আজকেই শেষ দিন ছিল, আর আবার পরের বছর।
আচ্ছা বাইদা বাবু এখানে কেন এসেছে জানো?
কেন এসছে?
ও ভাবছে আমরা কোনো মিষ্টি ফিষ্টি বোধহয় নিয়ে এসে খাচ্ছি, ওই যে প্যাকেট ফ্যাকেট খোলা হচ্ছে না, তো ও ভাবছে মনে হয় যে দেখি তো একটু তাকিয়ে চেষ্টা করছে বোঝার যে আমরা কিছু খাচ্ছি কিনা, বুঝলে?
ও খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা চা খাচ্ছি, শুকনো শুধু শুধু চা খাচ্ছি।
ওই যে শুকনো চা চা খাচ্ছে চলে যাচ্ছে।
ঠিক আছে।
ওমা,
Ipshita, Ipshita.
ওই দেখ কে আমি না, আমি ইপসিতা না।
আমি এটা মাকে পড়াবো, দেখো ভেঙে গেল। আমি সবে এটাকে ইয়ে করছিলাম যে মাকে পড়াবো, মাকে এটা কখনো পড়ে দেখিনি, পড়তে দেখিনি, ভেঙে গেল।
ওই তিরিশ টাকার তো এগুলো খুব ইয়ে, কিন্তু ঠিক আছে দেখ দেখে নিয়েছে না।
আমি তো এর চেয়ে ভালো এনে দেবো, আমি তোকে আমি এনে দেবো।
সুপ্রভাত, শুভ সকাল। খুব সুন্দর একটা সকাল, বাইশ তারিখ। তো গতকাল রাত্রে দেখলেন যে কি হলো, টাপুরের ওই নাকে যেটা কিনে এনেছিল শখ করে পড়বে বলে আমাকে পড়বে পড়াতে চেয়েছিল, ভেঙে গেছে। তো যাই হোক, মনটা মেজাজটা খারাপ হয়ে গেছিল, সেজন্য রাত্রে আর কিছু আপনাদের সাথে শেয়ার করি আর করার মতো ছিল নাও কিছু, কারণ সেই তো দুপুরবেলা দেখলেন যা রান্নাবান্না হয়েছিল সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে, তার মধ্যে থেকে কিছু কিছু। তো এখন সকালবেলা চলে আসলাম চা করতে। চা করছি, চা করব, তারপর ব্রেকফাস্ট সব রেডি করে নেবো, কারণ আজ জানেন সবাই ওই অযোধ্যা যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেটা দেখবো বলে সব আগে ভাগে সব রেডি করে নিতে চাইছিলাম। তো আজকে ভিডিও শুরুতেই যেটা বললাম যে কিছু কথা আলোচনা করব ধর্ম নিয়ে। ধর্ম কি? তো ধর্ম মানে আমি এটাই জানি যে ধর্ম তাহাই যাহা ধারণ করা হয়, যেটা আমরা ধারণ করেছি সেটাই ধর্ম। খুব সাধারণভাবে যেটা আমি বুঝেছি এতদিনে ধর্ম মানেটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তো এই যে দেখুন, আমি কিন্তু সোয়েটার পরে আছি, কেন? কারণ ঠান্ডা লাগছে, শীত থেকে বাঁচার জন্য, তাই তো? তো এই সোয়েটারের জায়গায় শালও হতে পারতো, বা জ্যাকেট হতে পারতো, বডি ওয়ার্মার হতে পারতো, নানান জিনিস হতে পারতো, তাই তো? কিন্তু তাদের সবারই উপলক্ষ কিন্তু একটাই, আমার গা গাকে মানে আমাকে শীত থেকে, ঠান্ডা থেকে বাঁচানো, তাই তো? তেমনি আমার মনে হয় এই ধর্মটা এমনই জিনিস যা কিনা আমরা এই যে এই যে জীবনটা জন্মগ্রহণ করেছি, জন্ম থেকে মৃত্যু অবধি আমাদেরকে সঠিকভাবে চালনা করার জন্য যে এক একটা পথ আছে সেগুলোই হচ্ছে ধর্ম। তো উপলক্ষ সবারই একটা, মানে এই যে সোয়েটার বলুন, কার্ডিগান বলুন, জ্যাকেট বলুন, যাই বলুন, তাদের সবার উপলক্ষ একটাই কিন্তু, আমাদেরকে শীত থেকে বাঁচানো, তাই তো? তো সেটা এবার যে যেরকমভাবে যেটা নেয় সেরকমভাবেই তার উপলক্ষ হয়। তো মানুষকে সঠিকভাবে চালনা করাটাই তার ধর্মের আসল কাজ। যে ধর্ম আমাদের বলে দেয় যে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনভাবে কিভাবে চলবো তাহলে আমাদের উন্নতি হবে। দেখুন চা খাওয়া হয়ে গেল, আর ব্রেকফাস্টও বানিয়ে নেবো। তো ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি হচ্ছে গিয়ে লুচি আর ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে? তো যে কথাগুলো বলছিলাম ধর্ম নিয়ে, আমার যেটা মনে হয় সেটাই সরল ভাষায় আপনাদের সাথে শেয়ার করলাম। তো ইতিমধ্যে আমরা সবাই দেখে নিয়েছি যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, মন্দির খুলে গেছে, সর্বসাধারণের জন্য খোলা হয়ে গেছে। ওখানে সবাই যারা যারা ওখানে গেছিলেন, অনেক গণ্যমান্য ব্যক্তিরা, তারা সব দর্শন করলেন, খুব ভালো লাগলো। যত সাধু সন্ত তাদেরকে আগে ভিআই ভিভিআইপি যারা বড় বড় সেলিব্রিটিরা আছে তাদের আগেও যে সবার আগে স্থান দেওয়া হয়েছে, তা সবার আগে দর্শন করতে দেওয়া হয়েছে সাধু সন্তদের, সেটা দেখে আমার খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আমাদের প্রধানমন্ত্রী উনি যারা ওই রাম নির্মাণ, রাম মন্দির নির্মাণে যে যারা ছিলেন, যে শ্রমিকরা ছিলেন, তাদের ওপর পুষ্পবৃষ্টি করলেন উনি নিজে হাতে। এমনি তো আমরা দেখেছি যে হেলিকপ্টারের মাধ্যমে ওপর থেকে পুষ্পবৃষ্টি করা হচ্ছে। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, এগুলো না শুনেছিলাম যখন অনেক পৌরাণিক গল্প পড়তাম, তখন শুনেছিলাম যে ও আকাশ থেকে পুষ্প বৃষ্টি করা হচ্ছে। রাম সীতার যখন বিবাহ, তাতে নাকি আকাশ থেকে পুষ্পবৃষ্টি করা হচ্ছে। এরকম অনেক পুষ্পবৃষ্টির কথা কিন্তু আমরা পৌরাণিক গল্পে উল্লেখ পেয়ে থাকি, পেয়েছি। কিন্তু সচক্ষে দেখলাম আজ, মানে সত্যি বিশ্বাস করুন কি যে ভালো লাগলো বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছে আমাদের প্রধানমন্ত্রী যিনি, উনি যে স্পিচটা দিয়েছেন, উনি যে কথাগুলো বলেছেন দেশবাসীর জন্য, শুধু দেশবাসী নয় সমগ্র বিশ্ববাসী তাকে যে কথাগুলো উনি বললেন ভীষণ ভালো লাগলো। আমার না একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছিল যে ওই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ওই ওই ফিলিংটা আমার মধ্যে আসছিল। তো যাই হোক, উনি যে কথাগুলো বললেন আপনারা সবাই শুনেছেন, কিন্তু তার যে অন্তর্নিহিত মানে আমি যেটা বুঝেছি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজ হয়তো সবাই বলবেন যে বাবা ইপসিতা তুমি আজকে এত জ্ঞান দিচ্ছ কেন? না না আজকে না, যারা অনেক দিন থেকে আমাকে চেনেন তারা জানেন যে হ্যাঁ আমি একটু জ্ঞান দিই, অ্যাকচুয়ালি কি করব আছে তাই সবার সাথে একটুখানি শেয়ার করি, আর কিছুই না। তো উনি বললেন যে এই যে মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, মন্দিরে রামলালাও চলে এসেছেন, তার প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে, এবার কি এবার কি মন্দির তো প্রতিষ্ঠা হয়ে গেল, এবার আমাদের রাষ্ট্রকে প্রতিষ্ঠা করতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। উনি নিজে এটাও বললেন যে রাম কিন্তু একার নয়, কারণ নয়, তার জন্য শবরীর উনি একটা উপমা দিলেন। আরো অনেকেই আছে, যেমন আমরা সবাই শুনেছি যে যখন নির্মাণ কাজ হচ্ছিল সেখানে কিন্তু অনেক আমাদের মুসলিম ভাইরাও কিন্তু সেখানে কাজ করেছে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে দেখেছেন নিশ্চয়ই আপনারা ভালো করে যে নিমন্ত্রিত ব্যক্তিদের মধ্যে কিন্তু মুসলিম সম্প্রদায় থেকেও অনেকে ছিলেন, অনেক রাষ্ট্র থেকে, অনেক মুসলিম কান্ট্রি থেকেও কিন্তু সবাইকে বলা হয়েছে। শুধু মুসলিম কেন, এখানে শিখ, তারপর খ্রিস্ট ধর্ম সবাই, বৌদ্ধ, জৈন সবাই নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ করা হয়েছে, ঠিক আছে। উনি খুব সুন্দর একটা কথা বললেন, রাম আগুন নয়, রাম হচ্ছে ঊর্জা, মানে রামের নাম দিয়ে আগুন ছড়ানো নয়, অবশ্যই আলো ছড়ানোর কাজ করা উচিত। তো তারপর একটা কথা উনি যেটা বললেন যে আপনারা ভাববেন না কিন্তু যে আপনারা ছোট, দেশের কাজ নির্মাণের কাজে এবার আপনাদের এগিয়ে আসতে হবে। সত্যি সত্যি কথা।
এই যে ব্রেকফাস্ট একদম রেডি, ফুলকপি আলুর ভাজা নয়, এটা একদম অল্প তেলের তরকারি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই হচ্ছে আমার লুচি, লুচি ফুলকো লুচি, কি ভালো হয়েছে না কড়াইটা, কি বলবো, অল্প একটু তেলে একদম ভাজছে, ওরা ঝকঝকে লুচি হচ্ছে। আর এটার মধ্যে কিন্তু ময়দা কম, আটা বেশি। আর তার সাথে এই যে চা, চা বসিয়ে দিয়েছি। আমাদের ব্রেকফাস্ট তো আপনাদের সাথে শেয়ার করলাম, এবার দেখি টাপুর কি খাচ্ছে সেটা। কি খাচ্ছিস বল?
হুম, এটা হচ্ছে মিলেট নুডলস।
Millet noodles.
হ্যাঁ, ওই উইকেট গুডটা তো মিলেট।
ও আচ্ছা, মিলেট, আচ্ছা আচ্ছা ওটা, হ্যাঁ ওটা
হ্যাঁ, উইথ টেম্পে। আমি ফার্স্ট টাইম টেম্পে খাচ্ছি।
টেম্পে, আচ্ছা যেটা সেই আনা হয়েছিল, দেখা দেখা একটা টেম্পের ওটা দেখা তো, যেটা
হ্যাঁ, এই যে দেখো, এটা একটা টেম্পের কিউব, কিউব করা আছে, চাংস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ চাংসের মতো, যেরকম পনির কেটে কেটে আমরা করি ওরকমই আর কি।
হ্যাঁ, In peanut butter sauce.
Peanut butter sauce.
কিভাবে কি মানে এর মধ্যে কি ফার্স্টে কি করতে হবে?
হুম, টেম্পেটা টেস্ট করলাম,
হ্যাঁ সেটা কেমন বল?
টেস্টটা টোফুর সাথে সিমিলারিটি আছে, কিন্তু টেক্সচারটা হচ্ছে রাজমার মতন।
আচ্ছা আচ্ছা,
মানে রাজমাকে যদি এরকম কিউব করে দাও ওরকম টাইপের টেস্ট।
হুম, আচ্ছা,
আর এটা আমি কিছুই বিশেষ কিছু করিনি, ফার্স্টে টেম্পেটা নিলাম, টেম্পেটাকে একটুখানি ফার্স্টে সিদ্ধ করলাম, অল্প একটু সিদ্ধ করার পর ওটাকে রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে ফ্রাই করলাম, তারপরে সিদ্ধ নুডলসটাকে দিয়ে দিলাম, আর সব কিছুকে একটা সস তৈরি করলাম।
হুম হুম হুম, আচ্ছা,
সসের মধ্যে ছিল peanut butter, soya sauce, vinegar, chilli flakes আর এই যে উইকেট গুডের সাথে যে মশলাটা আছে ওই মশলাটা।
হুম, আচ্ছা, বাহ, খুব ভালো, ভালো লাগছে খেয়ে। ঠিক আছে, খাও, এনজয়। রনকে নিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম একটু, এখানে ভীষণ এই যে চারিদিকে ভর্তি সেলিব্রেশন হয়েছে, তার সব পড়ে রয়েছে, বাজি ফাজি ফাটানো হয়েছে। তখন সে আমরা আসিনি, এখন এসে দেখছি এই সব হয়েছে। আশেপাশে প্রচুর আওয়াজ পাচ্ছি, সব ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ পাচ্ছি। ইয়ে হচ্ছে, কি হচ্ছে রনু? বাজি ফুটাচ্ছে, সব বাজি ফুটাচ্ছে, ধুমধাম আওয়াজ হচ্ছে। তো আমরা একটুখানি রুটি, আমরা একটুখানি নিচে নামলাম একটু হাঁটবো বলে। তো এই হচ্ছে ব্যাপার, চতুর্দিকে সেলিব্রেশন তুঙ্গে। কেটে আসলাম, এখানে একটুখানি মুড়ি মাখা হচ্ছে, মুড়ি মাখা নেব, নিয়ে যাই। আর দেখবেন একটা জিনিস, আর ক্যামেরায় বোঝা যাচ্ছে না, পুরো ধোয়া ধোয়া মনে হচ্ছিল পুরো। অনেকদিন পরে এই ফিলিংটা ফিরে পেলাম এরকম। এখন আর তো সাধারণত অতটা ঠান্ডা পড়ে না, আজকে হেব্বি ঠান্ডা পড়েছে।
তো প্রতিটা ধর্মের এটাই উপলক্ষ যে সুষ্ঠুভাবে জীবনযাপন যাতে করা করে যেতে পারে ধর্ম অনুযায়ী, যাতে সে তার মানে উপরে উপরওয়ালার কাছে সুষ্ঠুভাবে পৌঁছে যেতে পারে, মানে তার জীবনের জাগতিক সব কাজকর্ম সঠিকভাবে করতে পারে। তো দেখুন এখানে এই যে মুড়ি মাখা হচ্ছে, তারপরে যে কথাটা বলছিলাম, যেটা আমাদের প্রধানমন্ত্রী বলছিলেন যে ভাববে না যে আপনার কন্ট্রিবিউশন কতটা। এই যে এই যে উনি যে মুড়ি মাখছেন, হ্যাঁ, উনি যদি ভাবেন যে আমি কি করতে পারি দেশের জন্য, ওনার কাজই মুড়ি মাখা, এইটা খেয়ে নিজেকে পরিতৃপ্ত করে হয়তো কেউ একজন দেশের জন্য অনেক কোনো কাজ করছেন। ধরুন ওনার কাছে তো পুলিশ বলুন বা কোনো সিভিক ভলেন্টিয়াররা বলুন, তারাও তো এসে মুড়ি মাখা খাচ্ছে, তারা তাদের দেশের কাজ করছে। আর ওনার কাজ এটাই, তাদেরকে যখন খিদে পেয়েছে তাদের সেই খিদাটা নিবারণ করা, তাই না? তো এই যে বলে না ধর্ম, যে মানে ক্ষুধিত তার ধর্ম কি? খাবার খোঁজা। যে যার খুব ক্লান্ত তার ধর্ম কি? একটা আশ্রয় খোঁজা। তো যে যার ধর্ম পালন করছে, এটাই ধর্ম, এটাই মানব ধর্ম, সবার ওপরে মানব ধর্ম। আজকে উনি যেটা বললেন, আপনি ভাববেন না যে আপনি ছোট, না না আপনি ছোট না। একজন যে চাষি সে ভাবছে আমি কি করতে পারছি, বাট আপনার চাষ করা ফসলটা খেয়েই হয়তো একজন দেশে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, একজন কোনো রিসার্চ তৈরি হচ্ছে, রিসার্চার যারা করে তার সেরকম বিজ্ঞানী তৈরি হচ্ছে, তাই না? তো আপনার কন্ট্রিবিউশন এটাই, আপনি আপনার কাজ করুন। গৃহবধূরা ভাবতে পারেন আমরা কি করতে পারি, আপনারা সুষ্ঠুভাবে সংসারটা চালাতে পারেন যাতে কিনা আপনাদের কর্তারা খুব সুন্দরভাবে কাজ করতে পারে। কেউ ব্যাংকে কাজ করছে, কেউ কোথাও যে যেখানে কাজ করছে, তাই না? যে যার কর্ম ঠিকঠাক করলে ধর্ম ঠিক পালিত হয়ে যায়, এটা আমি নিজে উপলব্ধি করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
দেখলেন রনের অবস্থা, রন প্রচন্ড খেপে গেছিল। অ্যাকচুয়ালি যেখানে আমরা গেছিলাম না ব্যাক গেটে, যেখানে আমরা মুড়ি মাখা মাখছিলাম, তো তার উল্টো দিকেই সব পরপর পরপর লাইন দিয়ে টোটোগুলো দাঁড়ায়, যে টোটোগুলো এখান থেকে মেন রোড অব্দি যায়, তারপর অনেক সময় স্টেশনেও যাই। তো যাই হোক, এখানে মেন কথা এটা টোটো স্ট্যান্ড। তো সেখানে যে টোটোটার মধ্যে রনকে দেখলেন, এই টোটোতে করে আমি আগেও গেছি, আপনাদেরকে শেয়ারও করেছিলাম, খুব সুন্দর গান টান বাজায় সাফিকুল, তো ওকে ভাই বলেই ডাকি। তো ওর কাছ থেকে ফোন রন নিজে নিয়ে, ওর ফোনটা, সাফিকের ফোনটা নিয়েছে, সেই ফোনটার মধ্যে রুম ধুম মাচালে গান চালিয়ে নিজেই নাচছিল। তো সেখান থেকে ওকে নিয়ে আসা হয়েছে বলে প্রচন্ড খেপে গেছে, একেবারে রেগে ফায়ার, কান্নাকাটি খানিকক্ষণ করলো, তারপর চুপ করলো। আর এদিকে দেখুন আমি একটা জিনিস খুঁজছি, কি খুঁজছি সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, যেটাই যেটা বলছিলাম আর কি, তো আশা করি এই যে ধর্ম নিয়ে যে কথা, সেগুলো আমি আপনাদের বোঝাতে পারলাম। আমার কথাটা আমি বললাম, এটা আমি কোনো কোথা থেকে শিখে বা পড়ে না, উপলব্ধি করে বলেছি। আজ এই ধর্মটা মানব ধর্মের কথাই বেশিরভাগ আমি বললাম। আমি রাজনীতি অবশ্যই কিছু না কিছু তো বুঝি, কিন্তু এখানে কোনো রাজনৈতিক কোনো ওরিয়েন্টেশন আমার মধ্যে নেই। আমি ধর্মটাকে মানব ধর্ম, ধর্ম মানব ধর্ম কি শেখায় সেটাই বলেছি। সেখানে এটাই বলেছি যে সব ধর্মেই উপলক্ষই এক, হয়তো পন্থা, রাস্তা, নিয়ম কানুন সব আলাদা হতে পারে, কিন্তু উপলক্ষ এক, সেটা হচ্ছে মানুষের জীবনকে সুষ্ঠুভাবে পরিচালনা করা, একটা রাস্তা দেওয়া, যে রাস্তার মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে চলে মানুষ, মানুষের জীবনের জীবনচক্র, জীবনকাল যা যা তার করা উচিত না উচিত সেগুলো সুষ্ঠুভাবে অতিবাহিত করে নিয়ে যেতে পারে। তো এখানে দেখছেন প্রচুর জিনিস খুঁজি টুজি। তো এই জিনিস আজকের আমার কথাটার মধ্যে কেউ কোনো রাজনৈতিক রং খুঁজবেন না, কারণ এখানে কোনো রাজনৈতিক কথা হয়ও নি।
এখানে একটা আমাদের দেশের এত বড় একটা মন্দির উদ্ঘাটন হলো, তার সম্পর্কেই কথা বললাম।
এই যে আজকে সবাই সরযূ নদীর তীরে প্রদীপ জ্বালাচ্ছে, ঠিক আছে? তো সেটা আজকে সন্ধ্যাবেলায় কথা হচ্ছিল, আমার শাশুমা বলছে যে তোমরা দিয়া জ্বালাও, প্রদীপ জ্বালাও, তো আমার তো ঘরে অতগুলো প্রদীপ নেই, বলছিল ঘরের দুয়ারে দুটো দুটো ঠাকুরের স্থানে, তো আমার তো এখানে ঠাকুরও পাতা নেই, তো সেই জন্য কি কি বানাবো না কোনটা মানে লাইট কি জ্বালাবো না জ্বালাবো, তখন মনে পড়লো আরে আমার ননদিনী তো সুন্দর আমাকে প্রদীপের ব্যবস্থা করে রেখেছিল। তো প্রদীপ নিয়ে কথা, সেই ইলেকট্রনিক্স হলেও চলবে, তাই তো কিরে? তো সেগুলো সেই খুঁজতে আমার অবস্থা কাহিল হয়ে গেছে, তো খুঁজে পেয়েছি, এখন চারদিকে এটা জ্বালিয়ে দিচ্ছি। এটাকেই মনে করব যে ওই মনের মধ্যে ভাবনাটা, ভক্তিটা আমার সেই প্রদীপের মতোই থাকবে, আর সেটাকে জ্বালিয়ে দেবো। তো এইসব ননদিনী আগে থেকে যদি বলতো আমি তাহলে প্রদীপ আনিয়ে রাখতাম, তো অতগুলো তো ছিল না, তাই জন্য এখন এখানে এখন আর ছটা দিয়েছিল, এই ছটাই ছ চার সব জায়গায় ভালো করে দিয়ে দেবো, ঠিক আছে? এ নাও, এখানটাতে দুটো ধরো
কোথায় দেবো?
নিচেই দাও, দেখো তোমার যেটা মনে হচ্ছে সেখানটা, এই যে আরেকটা আছে না। আজকে যদিও আমরা বারান্দার লাইটটা জ্বালিয়েছি,
Happy New Year! Happy New Year!
বোঝো হ্যাপি নিউ ইয়ার, ওই যে বাইরের ইয়ে বাজি ফাটাচ্ছে না, তাই জন্য চলে এসো।
Firework.
ফায়ার ওয়ার্কস, হ্যাঁ ফায়ার ওয়ার্কস হচ্ছে। এই যে দিয়ে দিয়েছি দরজার দুপাশে দুটো, এখানে দিয়ে দিয়েছি সাই বাবার উপরে দুটো, আর এই যে এবার আমাদের বারান্দায় দুটো। দেখ ঠিক হয়েছে তো? আপনারাও কমেন্ট করে বলবেন। এই যে সব দিয়ে দিয়েছি, কিন্তু আমার হাল বেহাল হয়ে গেছে, পুরো কোমর ধরে গেছে, সব বার করে করে তারপর খুঁজেছি। তো আর এর মধ্যে কি হয়েছে জানেন, মাঝখানে মাঝখান থেকে আমার মুড়িটা আবার মিয়ে গেছে, মুড়িটা আমি ঝটপট খাই।
Shri Ram, Jai Shri Ram, Jai Shri Ram, Ram, Jai Shri Ram.
তুই দেখে মধ্যে এই ওর টি শার্টটা দিয়েছে, আর দিয়ে আমাকে বলছে জামাল কুদু গাইতে। আর শোনো তো, না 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 তুমি আজকে আজকে শুরু করে দাও, জয় শ্রীরাম গানটা করে দাও। হুম করো, জয় শ্রীরাম করো,
Jai Shri Ram, Jai Shri Jai Shri Ram,
জয় Shriram, তারপর
Jai Shri Ram, Jai Shri Jai Shri Ram.
রাজা রাম।
ওলে বাবালি, ওলে বাবালি, ওটা পড়ে গেছে, আমি ফেলে দিয়েছি, ওটা ফেলে দিয়েছি। আচ্ছা কিছু বলবে? কি বলবে বলো? এক মিনিট, আচ্ছা তাহলে একটা রাইমস শুনিয়ে দাও, কোনো একটা রাইমস পড়ে দাও, বলে দাও, কি বলবে বলো? বলো না, জামাল কুদু অনেকবার শুনে নিয়েছো সবাই, অন্য কিছু বলো, কি বলবে বলো?
Zaman Kudu. Zaman Kudu.
What is your name?
Shivansh Deb.
What is your father's name?
Prasanjit Deb.
What is your mother's name?
Ipshita Deb.
What is your sister's name?
Anushka Deb.
Pet's name?
Gogo Deb.
Hmm, where do you live?
Some twins.
Okay, how old are you?
I am fourteen years old.
এটা কি হলো?
F- one.
ভালো করে ঠিক করে বলো। How old are you?
I am fourteen years old.
তার বাজে কথা,
Old.
বাজে কথা বলো, ঠিক করে বলো, বলো।
How old are you?
হুম, তুমি বলো না, how old are you বলো।
I am fourteen years old.
খুব বদমাইশ, কোথা থেকে ফোরটিন? তোকে কে বলছে তুই ফোরটিন? কে বলছে তোকে এই ভুল ধারণা?
I am four years old.
এই ধারণাটা Yes, that's right. তোমার হেড কোথায়? হেড, হেড, এটা হেড। আচ্ছা হেয়ার, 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 আচ্ছা ওটাই হেয়ার। হ্যাঁ হ্যাঁ ঠিক, right right right, this, yes. আচ্ছা হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আর দাঁড়ান এক মিনিট, বল বলছি কি, তোমার where is your nose?
Zaman Kudu.
Nose, yes. Your eyes, eye, হ্যাঁ চোখ, হ্যাঁ বাবা চোখে আঙুল ঢুকিয়ে দিস না। Ears, yes. Where is your mouth? Your lips, lips, hmm, and your teeth, and your tongue, yes. Where is your hand? Hand, yes, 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 hand. And where, where is your finger? Finger, finger. দেখি আঙুল দেখা, দেখতে পাচ্ছেন না লোকে। আচ্ছা, আর হ্যান্ড, হ্যান্ড এরকম করে উঠালে না উঠালে লোকে দেখতে পাবে ওখান থেকে হাত ঝটকাচ্ছে। Where is your legs? Legs, ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, লেগস দেখা গেছে। হুম ঠিক আছে, সবই জানে মোটামুটি।
Tata.
আচ্ছা টাটা, অনেক হয়ে গেছে, টাটা।